আইয়ুল মুমিনা খৈর, মুমিনদের ভিতর সবচেয়ে উত্তম কে? আইয়ুল মুমিনা খৈর, মুমিনদের ভিতর সে সবচেয়ে উত্তম কে? কোন ব্যক্তি সবচেয়ে উত্তম মুমিনদের ভিতরে? যারা ইমানদার, যারা বিশ্বাসী, তাদের ভিতর সবচেয়ে উৎকৃষ্ট কে? সবচেয়ে কোন ব্যক্তি মুমিন উত্তম? আল্লাহ রাসূলকে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন। যখন জিজ্ঞেস করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সবচেয়ে সৎ চরিত্রবান, যার চরিত্র সবচেয়ে সুন্দর, মানে যার চরিত্র সবচেয়ে উত্তম চরিত্র, সেই হচ্ছে উত্তম আমাদের ভিতরে, মানে মুমিনদের ভিতরে সেই ব্যক্তি সবচেয়ে উত্তম যার চরিত্র সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। যার চরিত্র সবচেয়ে ভালো সেই হচ্ছে সবচেয়ে উত্তম। এই জৈনিক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, মানুষের ভিতরে সবচেয়ে কে বিচক্ষণ ব্যক্তি, সবচেয়ে কে জ্ঞানী, সবচেয়ে কোন ব্যক্তি বুদ্ধিমান? আমাদের ভিতরে, মুমিনদের ভিতরে সবচেয়ে কে জ্ঞানী, কে মানে বুদ্ধিমান, সে কে সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জৈনিক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, মানুষের ভিতরে কে সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি, সবচেয়ে জ্ঞানী কে? আকসারুহুমুল লিল মাউতি যিকর, যে সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণকারী ব্যক্তি হচ্ছে আমাদের ভিতরে সবচেয়ে মানে বিচক্ষণ ব্যক্তি, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। কেননা যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ওই ব্যক্তি মূলত মৃত্যুকেও বেশি বেশি স্মরণ করে। যার অন্তরে বেশি আল্লাহভীতি রয়েছে, ওই ব্যক্তি মূলত মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে। আর বেশি বেশি স্মরণ করা মানে এই ব্যক্তির মাধ্যমে সৎকর্ম সংগঠিত হয় এবং অসৎ কর্ম সংগঠিত হওয়া কি হয়, বিরত হয়ে যায়, অর্থাৎ বাতিল হয়ে যায়। এই ব্যক্তির মাধ্যমে অসৎ কর্ম সংগঠিত হয় না, পাপের কর্ম সংগঠিত হয় না। এই ব্যক্তি এই জন্য সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি আমাদের ভিতরে যে সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে, আমরা তো কেবল স্মরণ করি যখন আমরা কাউকে জানাজা করতে যাই, যখন কাউকে আমরা দাফন করতে যাই, আমরা তো কেবল তখনই স্মরণ করি মৃত্যুকে। এছাড়া কিন্তু আমরা মৃত্যুকে সবসময় স্মরণ করি না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, যে সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে সেই তোমাদের মধ্যে বিচক্ষণ ব্যক্তি, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। সুবহানাল্লাহ। মানুষের সৃষ্টিগত বৈশিষ্ট্য সম্পর্কে জানা, আমার আপনার সৃষ্টিগত বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্য কি? এই বৈশিষ্ট্য সম্পর্কে জেনে ওই বৈশিষ্ট্যগুলিকে মানে বাস্তবায়ন করা, মূল্যায়ন করা। এই জন্য মানবিক মূল্যবোধ তখনই বৃদ্ধি পাবে, এই গুণগুলি যখন আমি আপনি যথাযথভাবে মূল্যায়ন করব, বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম অবয়বে, সর্বোত্তম আকৃতিতে। মানুষকে সবচেয়ে উত্তম আকৃতিতে সৌন্দর্য করে সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা বলছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই, লাকাদ মানে অবশ্যই, নিশ্চয় আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর অবয়বে, সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, এই পৃথিবীতে যতগুলি জীব রয়েছে, যতগুলি প্রাণী রয়েছে, যতগুলি মানে সৃষ্টিকুল রয়েছে, সবচেয়ে সৃষ্টিকুলের মধ্যে, জীবের মধ্যে সুন্দর হচ্ছে মানুষ। এই মানুষের সুন্দর যদি আচরণ হয়, তবেই সৃষ্টির সেরা হবে। এই মানুষের আচরণও যদি সুন্দর হয়, চরিত্র যদি সুন্দর হয়, আল্লাহমুখী যদি হয়, মানুষ যদি আল্লাহর অনুগত হয়, রাসূলের অনুগত হয়, তবেই ওই মানুষ ওই সৃষ্টিতে যেমন সুন্দর, তার চরিত্র সুন্দর হলে সে সবচেয়ে উৎকৃষ্ট হবে, মানে সর্ব উৎকৃষ্ট জাতি হবে। আল্লাহ তাআলা কি বলেছেন? আমাকে আপনাকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর তাকে ফিরিয়ে দিয়েছি সর্বনিম্ন স্তরে। তার মানে সর্বনিম্ন স্তরে ফিরিয়ে দিয়েছে মানে কি? অর্থাৎ এক সময় আমার আপনার চাল চলনের কারণে, আমার আপনার অবাধ্যতার কারণে, আমাদের পাপের কারণে আমরা নিচে যাব, নেমে যাব। এটা আল্লাহ মানে অগ্রাধিকার দিয়েছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদেরকে ছেড়ে দিয়েছেন আল্লাহ তাআলা। যেমন একজন ব্যক্তি যদি একটি গুড্ডি বা চোঙ আকাশে উড়িয়ে দেয়, সেখানে সুতা লাগিয়ে কিন্তু ছেড়ে দেয়, ঢিল দেয়, যত ঢিল দেয়, যত সুতা ছেড়ে দেয়, তত কিন্তু ওই গুড্ডিটি কি হয়, আকাশে উঠতেই থাকে, উঠতেই থাকে। যতক্ষণ না তাকে নিচে না নামানো হয়, সে কিন্তু নামবে না। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করার পর আমাকে আপনাকে সুযোগ দিয়েছে, অবকাশ দিয়েছে, ছেড়ে দিয়েছে। এই সুযোগ পেয়ে আমরা এই অগ্রাধিকার পেয়ে কি করেছি, ভুলে গিয়েছি, তার স্মরণ থেকে গাফেল হয়ে গিয়েছি। আমাদের চরিত্রকে যখন আমরা খারাপ নোংরা পর্যায়ে নিয়ে গেছি, তখন আমরা সবচেয়ে নিচে নেমে যাব, যা আল্লাহ তাআলা বলেছেন, আমি অতঃপর তোমাদেরকে কি করেছি, সবচেয়ে নিম্ন স্তরে নেমে দিয়েছি। কেন নেমে দিয়েছে? আমাদের পাপের কারণে, আমাদের অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা নেমে দিবে। অথবা এই আয়াতের ব্যাখ্যা এটি হতে পারে, ওই আবার যেভাবে আমরা এসেছি দুনিয়াতে, ঠিক ওইভাবেই পৃথিবীর সকল মানে মায়া ত্যাগ করে, সংসার, বাড়িঘর, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, পৃথিবীর সকল সম্পদ, মায়া মহব্বত ত্যাগ করে তিন টুকরা সাদা কাফন দিয়ে আমাকে আপনাকে আবার ওই অসহায় করে আবার ফিরে নিবে আল্লাহ তাআলা, ওই অসহায় করে আবার ফিরে নিবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, সবচেয়ে সুন্দর আকৃতিতে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আবার পুনরায় তোমাদেরকে সব নিচে নিয়ে গিয়েছি। তাহলে চিন্তা করে দেখুন।